আসসালামু আলাইকুম দর্শক ভাই বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের ভালোবাসা দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা ভাত চড়াই দিছি, ভাত চড়াই দিয়ে দেখেন এই যে টমেটো রান্না করব, টমেটো দিয়ে ডিম ভুনা করব, ডিম ভুনা করবো, ঠিক আছে না? সব কিছু রেডি করে রাখছি। তা ভাত চড়াই দিছি, ভাত চড়াই দিয়ে দেখি কারেন্টটা চলে গেছে, 10টা বাজে, বুঝছেন? এখন বাজে 11টা, ঠিক আছে? 10টা বাজে কারেন্ট চলে গেছে। আমার ডিম ভাত কিছুই হয় না। দেখেন আমার ডিম ভাতের কি অবস্থা, ভাত চাইল হয়ে আছে, ঠিক আছে? চিন্তা করতেছি 11টা বাজে গেল, আমার মেয়ে এসে কখন খাইবো, সেই চিন্তা দেখে কি ভালো লাগতেছে না, কি করবো কি না করবো, ঠিক আছে? তাই সেইখান থেকে একটু নিচে নামলাম, এখানে আসলাম, একটু বারান্দায় আসলাম। ওই দেখেন মুরগিগুলা, মরার মুরগিগুলা কি সুন্দর করে ডাকতেছে, কুকু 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 করে, ঠিক আছে? তা কি করলাম, তা কি করবো, এখন একটু বারান্দায় এসে বসে আছি। আর পাখি টাকিগুলো, ওই যে সুন্দর সুন্দর মুরগিগুলো দেখেন, মুরগিগুলো কোনো কোনো চালের উপরে বসে আছে, ঠিক আছে? তা আপনারা কি দেখতে পারতেছেন না, না কি জানি না কখনো। ওই যে মুরগি, মুরগি দেখেন, ঠিক আছে? এই যে মুরগি দেখতেছেন, একটা মুরগি, মুরগি মানে ঠক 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 করতে আছে। এই যে আমার কবিতরগুলা, কবিতরগুলা কি সুন্দর জিমাইতেছে, দেখেন, ঝিমাই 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 ওই সময় আছে, খাইতেছে আর ঝিমাইতেছে। কবিতরগুলা আর ডিম পাড়ার কোনো নাম নাই, ডিম পারবো কি না পারবো জানি না, ঠিক আছে? এই চিন্তায় চিন্তায় আমি গালের মধ্যে হাতটা দিয়ে বসে আছি। তাহলে গালের মধ্যে হাত দিয়ে বসে আছি, চিন্তা করতেছি কবিতরগুলো একটা 3 মাস হলো আনছি, কেন কবিতরগুলো ডিম পাড়ার কোনো নাম নাই, তা কি করবো, ডিম মনে হয় পারবে না কি না পারবে জানি না, চিন্তায় বাঁচতেছি না, ঠিক আছে? এদিকে গাড়ি মাড়ি শব্দ, কারেন্ট চলে গেছে, ভাত রান্নবো কখন, যে বাজারটা দেখেন, পাখির কিসমিস কিসমিস আর রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি, গাড়িরও শব্দ হইতেছে, ঠিক আছে? কি করবো, তা চিন্তা চিন্তা বসে আছি। আর আমি কইতেছি আপনি বক বক, খালি বক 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 করে কয়টা ভিডিও করি, ভিডিও করে দেখমুনি, ঠিক আছে? তার চিন্তায় চিন্তা মাথা ঘুরাইতেছে, আর কি করবো। এনা কবিতরে যে কবিতরগুলো ঘুমাইতেছে, কবিতরগুলো কাজ নাই, খায়া দেয়া কাজ নাই, খালি খায় আর ঘুমায়, ডিম পাড়ার কোনো নাম নাই, ঠিক আছে? আর এদিকে একটা মুরগি দেখেন কেউ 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 করতেছে, মুরগিগুলো দেখেন কোন জায়গায় বসে আছে, দেখা যায় না তো, একটু ঝুম করে দেখাই। দেখেন ওই যে মুরগিগুলো ওই জায়গায়, ওই যে আড়ালের মধ্যে বসে আছে, ঠিক আছে? তো এই চিন্তায় চিন্তায় মাথা ঘুরাইতেছে যে মাইয়া আসবো নি, মাইয়া 11টা বাজে গেছে, কখন কারেন্ট আইবো, কখন কি আইবো, আমি চিন্তায় বাঁচতেছি না, ঠিক আছে? মাইয়া আইবো, মাইয়ারে খাওয়ান দেওয়া লাগবো, ঠিক আছে? মাইয়ারে একটু পরে নিতে যাবো, কখন যে কারেন্ট আইবো, এই চিন্তায় মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরে ঘুরে বয়ে আছি ভাই। তাই মাঝে মধ্যে চিন্তা করে বসে বসে চিন্তা করি ভাই, ভিডিও করার টপিক খুঁজে পাই না, কি করবো কি না করবো, ঠিক আছে? এই চিন্তায় মাথা মাথা ঘুরায়, কি লেগে কি করবো কি না করবো না করবো, এই চিন্তায় পাচ্ছি না ভাই। তাই এমবি কিনা তো ফকির হয়ে গেলাম, এমবি কিনতে কিনতে ফকির হয়ে গেলাম, কবে যে ভাইরাল হম, কবে যে এমবি কেনার টাকা পামু, আমি এই চিন্তায় বাঁচি না, বুঝছেন? তো এমবি কম, এমবি তো কিনতেছি, কোন এত সবাই বলে যে সবাই, দর্শক ভাই বোনেরা সবাই তো বলে যে অ্যাক্টিভ থাকলে পেলে ভিডিও ভাইরাল হয়, অ্যাক্টিভ থাকলে। তা আমি তো সবসময় অ্যাক্টিভ থাকি, ঠিক আছে? তা আমার ভিডিও কেন জানি ভাইরাল হয় না, আমি জানি না, এই চিন্তায় মাথায় আমার ঘুরাইতেছে, ঠিক আছে? তা ভালোই লাগে না, শুইয়া বইয়া থাকি, কিছুই ভাল লাগে না ভাই, কি আছে যে কি করবো কি না করবো, এই চিন্তায় বাঁচি না, ঠিক আছে? মাথার মধ্যে কত বুদ্ধি, কত করে চিন্তা মাথার মধ্যে, এই তো চিন্তা নিয়ে কিভাবে ঘুম, রাইত হলে 12টা বাজলে ঘুম হয় না। এই মোবাইল ঠাসছে, মোবাইল ঠাসতে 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 12টা বাজা যায়, 12টা বাজতে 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 ঘুমাই, সকালবেলা আবার উঠতে মন চায় না, ঠিক আছে? তা কি করবো, সকালবেলা তো উঠতে হয়। তা আজকে আমি ফজরের নামাজ পড়তেই পাই না, মানে উঠতে দেরি কইরা, ঠিক আছে? আল্লাহ ফজরের নামাজ পড়তে পাই না, তাই জোহরের নামাজ পড়া কায়দা কায়দা পড়া দিমু, কি করবো এখন?
সকালবেলা উইটটা মাইয়ারে পিঠা বানাই দিছি, পিঠা কালকে পিঠা বানাইছিলাম, এই পিঠা বানা থুয়া দিছি মাইয়ারে। সকালবেলা উইটটা গরম কইরা দিলাম, গরম কইরা মাইয়া খায়া গেল, মাইয়ারে রেডি কইরা দিয়ে আসলাম। দিয়ে আসা সিম আলু ভাজি করছি, সিম আলু ভাজি করছি, সব ভাত গরম করছি, স্বামীকে খাওয়াইছি, স্বামী খায়া অফিস টফিস গেছে, বুঝছেন? এই তো মাইয়া মানুষের এত যে কত, এত যে কত টেনশন ভাই, আগে বুঝি নাই এত কেন কিসের টেনশন, এখন বুঝি সব কিছু টেনশন। মহিলা মানুষের যে এত টেনশন কোত্থেকে আসে আমি বুঝি না। এবারে তো ভালো খায় দায় ঘুমায়, কোনো টেনশন নাই, কিন্তু আমার যে কেন এত টেনশন, কেন রাত হলে ঘুম আসে না, 12টা বাজে যায় তারপরে ঘুম আসে না, আমি এই টেনশন পাচ্ছি না। আপনারা যদি জানেন আমাকে একটু কমেন্টে জানাইন কীভাবে ঘুম আসে। তাই এই যে আমি এই যে হুদাহুদি বক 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 করলাম, আপনাদের যদি এই বক বকানিগুলো ভালো লাগে আমাকে একটু লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটা অন্যকে প্রচার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।